এই মুহূর্তে আমি আছি বাগনানের বাঁকুড়দহ যে ফুল চাষি এলাকায়, যে ফুল কিন্তু এখান থেকে হাওড়া এবং কোলাঘাটে পাইকারি যায়। তবে শীতের মরশুম শুরু, সেই শীতের মরশুম শুরুতেই কিন্তু এখানকার যে চাষি তারা কিন্তু এই ফুল নিয়ে তারা কিন্তু অলরেডি কিন্তু পাইকারি দিচ্ছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে। তবে ফুলের পাশাপাশি তারা কিন্তু ফুল গাছের চারাও কিন্তু তারা বিক্রি করছেন। এখানে তারা এই শীতের সময়টা কিন্তু গোলাপের ওপর একটা বিশেষ করে চাপ, মানে চাপ দিয়ে কিন্তু চাষ করতো তারা। বিভিন্ন কারণের জন্য গোলাপ গাছের এতটাই ক্ষতি হয়ে যাচ্ছে, কারণ তারা কোনো রকমভাবে গোলাপের প্রতি কোনো আহ, গোলাপ গাছ থেকে কোনো রকম আয় তারা করতে পারছেন না বলে কিন্তু জানিয়েছেন এলাকার চাষিরা। পাশাপাশি তারা কিন্তু বিভিন্ন ধরনের যে ফুল গাছ, যেমন ডালিয়া, গাঁদা, চন্দ্রমল্লিকা থেকে বিভিন্ন ভ্যারাইটিস যে শীতকালীন যে ফুলের চারা তারা কিন্তু এখানে কিন্তু উৎপাদন করছেন এবং এখান থেকে উৎপাদন করার পর সেই চারা গাছ তারা কিন্তু এই বাগনান থেকে এই রাজ্যের বিভিন্ন প্রান্তে কিন্তু তারা কিন্তু আহ, এ- এইটা তারা হচ্ছে পাইকারি দিয়ে থাকছেন এবং শুধু রাজ্যেই নয়, রাজ্যের বাইরেও কিন্তু তারা এই চারা গাছ তারা কিন্তু পাইকারি দিয়ে থাকেন।
এখানে গোলাপটাই বেশি হয়, কিন্তু সেই গোলাপের সঙ্গে আমরা এই শীতের মরশুমি যে চারা ফুল হয়, ফুল গাছ, সেগুলোও আমরা চাষ করে থাকি। যেমন ধরুন এই ইনকা, পিটুনিয়া, তারপর ক্যালেন্ডুলা থেকে শুরু করে ফ্রেঞ্চ গাঁদা, মানে যেটা লাল গাঁদা হয়। আর এছাড়াও আমরা বিভিন্ন এই শীতের মরশুমি ফুলের আমরা চাষ করে থাকি।
আমাদের বাইরে বাইরে চলে যায়, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও থাকে, বাইরে বিহার, ঝাড়খণ্ড, পাটনা, উড়িষ্যা, সব জায়গাতেই আমাদের মোটামুটি এখান থেকে এ হয়।
এখানকার যে চাষিরা, এই চাষিরা কিন্তু নিজে হাতে কিন্তু এই ফুল গা ফুলের চারাগুলো কিন্তু তারা নিজেরা কিন্তু রক্ষণাবেক্ষণও করেন এবং এই চারা গাছ তারা কিন্তু মাটি তাদের শক্ত করে তাতে তাকে কিভাবে গাছ বাঁধা সমস্ত কাজটাই কিন্তু তারা কিন্তু এখানে নিজেরাই করেন এবং তারা এই গাছ তারা পাইকারি দেন বিভিন্ন জায়গার বিভিন্ন প্রান্তে।